নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মশলা ধোসা, তার সাথে আছে নারকেলের চাটনি। ধোসা তৈরি করার জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তার জন্য নিচ্ছি 3 বাটি সেদ্ধ চাল, ওই একই বাটির 1 বাটি বিউলি বা কলাইয়ের ডাল আর 1 চামচ মেথি। ভালো করে জল দিয়ে 4 থেকে 5 বার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 5 ঘন্টার জন্যে। 5 ঘন্টা হয়ে গেছে, চাল আর ডালটা কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে, দেখুন। এবার এটা একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমি পেস্টটা তৈরি করব। সমস্ত জল সমেতই কিন্তু চাল আর ডালটা আমি অল্প অল্প করে দিয়ে পেস্টটা তৈরি করে নেব। আমি মেপে যেহেতু জল দিয়েছিলাম, 1 গ্লাস জল দিয়ে ভিজিয়েছিলাম, পুরো জলটাই প্রয়োজন আছে এটা বেটে নিতে। দেখুন পেস্টটা তৈরি করা হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব মিহি করে কিন্তু হয়নি, অল্প একটু দানা দানা আছে। এবার 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিলাম, দেখুন ফেটানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিচ্ছি। খুব গরম পড়ে যদি পড়ে তাহলে কিন্তু 6 থেকে 7 ঘন্টার বেশি রাখবেন না, তাহলে ব্যাটারটা নষ্ট হয়ে যেতে পারে। এবার আমি কিছু চীনা বাদাম আর ছোলার ডাল কাঠখোলা একটু ভেজে নিয়েছিলাম, সেটা দিলাম। দুটো কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন আর একদম ছোট ছোট করে নারকোল কেটে রেখেছিলাম, সেটা একটা মিক্সিং জারে নিচ্ছি। স্বাদ অনুসারে নুন আর স্বাদের জন্য সামান্য একটু চিনি দিলাম। দিচ্ছি কারি পাতা আর তেঁতুল আমি গুলে রেখেছিলাম সেইটা দিচ্ছি। আর অল্প অল্প করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই নারকেলের চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, একবার তৈরি করে দেখতে পারেন। একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। কতটা ঘনত্ব রাখবেন সেই বুঝে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। একটা মিক্সিং জারে জল দিয়ে সেই জলটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু। একটা তড়কা তৈরি করব। গ্যাস ওভেন অন করে তড়কা প্যানে দিলাম রিফাইন অয়েল, তার মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা আর দিচ্ছি কারি পাতা আর সামান্য একটুখানি হিং দিয়ে তড়কাটা তৈরি করে নিতে হবে। তেলটা একটু ভালো মতো গরম হলে কিন্তু গ্যাস ওভেনটা অফও করে দিতে পারেন, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এবার আমি তড়কাটা নারকেলের চাটনির ওপর দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল নারকেলের চাটনি। এই নারকেলের চাটনিটা ইডলি, ধোসা, উত্তাপাম সমস্ত কিছুর সঙ্গে খেতে পারবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা রেসিপি। এবার আমি আলু মশলা তৈরি করব। তার জন্য গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে আমি 2 চামচের মতো দিলাম রিফাইন অয়েল, দিচ্ছি সর্ষে, সামান্য একটুখানি দিলাম বিউলি বা কলাইয়ের ডাল, ছোলার ডাল, শুকনো লঙ্কা, কারি পাতা আর দিচ্ছি হিং। ফোড়নটা একটুখানি ভেজে নিচ্ছি, কয়েক সেকেন্ড সময় নিয়ে একটুখানি ভেজে নিলাম। এবার আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, হাতের সাহায্যে ম্যাশ করে আলু সেদ্ধগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি হলুদ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিচ্ছি। খুব বেশি জলের প্রয়োজন নেই, যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে, পরিমাণ বুঝে জলটা দিতে হবে। এবার রান্নাটা করে নেব। রান্নাটা করে নেওয়া হয়ে গেছে। দেখুন আলু মশলা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার একদম জিরি জিরি করে ধনে পাতা কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল আলু মশলা। এই আলু মশলাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার আমি ব্যাটারটা চেক করব। আমি সারা রাত রান্নাঘরে রেখেছিলাম। খুব বেশি যদি গরম পড়ে তাহলে কিন্তু 6 থেকে 7 ঘন্টা রাখবেন, এর বেশি রাখলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যেতে পারে। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে, একদম ক্রিমের মতো হয়েছে। এই ব্যাটারে কিন্তু ইডলি বা ধোসা খুব সহজেই তৈরি করা যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আজকে এটা কিন্তু ইডলির ব্যাটার দিয়ে আমি ইডলি আর ধোসা দুটোই তৈরি করব। আজকে আমি আপনাদের ধোসাটা তৈরি করে দেখাচ্ছি, এরপরের দিন আপনাদের আমি ইডলিটা তৈরি করে দেখাবো। এর মধ্যে স্বাদ অনুসারে নুন আর হাফ বাটি জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা একদম রেডি। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি আর একটু জলের ছেটা দিয়ে এবার জলটাও পুছে নেবো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। এবার দু হাতা ব্যাটার দিচ্ছি, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। হাতাটা কিন্তু খুব হালকাভাবে ঘোরাবেন, তাহলে কিন্তু ধোসা খুব ভালো মতো ছড়ানো যায়। আর হাতাটা যদি একটু চেপে দেন তাহলে কিন্তু ব্যাটারটা হাতার সাথে উঠে আসবে। এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি একটুখানি বাড়িয়ে দিলাম। যখন ওপরটা শুকনো হয়ে এলো তখন আমি তেল দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারেন। একটা খুন্তির সাহায্যে তেলটা চারিদিকে ছড়িয়ে দিলাম। 2 মিনিট মতো সময় নিলাম। 2 মিনিট পর দেখুন এরকম রং ধরে এসছে। এবার আমি এর ওপর দিলাম একটু টমেটো কেচাপ। জিরি জিরি করে কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি, টমেটো কেটে রেখেছিলাম সেটা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি আর একটু ধনে পাতা কুচি দিচ্ছি। এবার আলু মশলাটা দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। এই ধোসাটা তৈরি করে খেয়ে দেখবেন দুর্দান্ত একটা রেসিপি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা রেসিপি। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।